এরপরে প্রশ্ন হলো, বিবাহের মোহরের পরিমাণ কতটুকু হওয়া উত্তম? ভাইরা আমার, বিবাহের মোহর এটা যত কম হবে তত বরকতময় হবে বিবাহ। বিবাহের মোহর যত কম হবে বিবাহ তত বরকতময় হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সবচাইতে বরকতময় বিবাহ, সবচেয়ে উত্তম বিবাহ হলো যে বিবাহতে খরচ কম। অন্য হাদিসে আসছে, যে বিবাহতে মোহরের পরিমাণ কম ওই বিবাহ সবচেয়ে উত্তম বিবাহ। খায়রুস সাদাকে আইসারুহু, সবচেয়ে উত্তম মোহর হলো যে মোহরের পরিমাণটা কম থাকে। এবং অন্য এক হাদিসে আসছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, ওই বিয়া সবচেয়ে বরকতময় হয় যে বিয়েতে মোহরের পরিমাণ কম থাকে। এই হিসেব করলে আজকাল কয়টা বিয়া বরকতময় হয় সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। মেয়ের বাপরা দশ লাখ, বিশ লাখ, ত্রিশ লাখ হাঁকায় বসে থাকে কেন? যাতে বিয়েটা টিকে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মোহরের পরিমাণ বেশি হলে বরকত কম হবে, ওইটাতে বরং রিস্ক হবে, টিকবে কম, সম্ভাবনা কম থাকবে, মোহর থাকবে কম, বিয়েতে বরকত হবে বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা আল্লাহ।